তথ্য অনুযায়ী এখন পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলামের আটত্রিশ প্রার্থী বিজয়ী হয়েছে বলে ঘোষণা করেছে দলটি বৃহস্পতিবার দলটির ফেসবুক পেজে তাদের নাম ঘোষণা করা হয় যে সব প্রার্থী বিজয়ী হয়েছেন তারা হলেন মোহাম্মদ শফিকুল ইসলাম পটুয়াখালী দুই মহম্মদ নুরুল ইসলাম চাঁপাই নবাবগঞ্জ তিন মহম্মদ আমির হামজা কুষ্টিয়া তিন তাহের এগারো সাজান চৌধুরী চট্টগ্রাম পনেরো জহিরুল ইসলাম চট্টগ্রাম মোহাম্মদ আবুল হাসনাত কুমিল্লা চার মোহাম্মদ গোলাম রাব্বানি রংপুর পাঁচ মোহাম্মদ নাজিবুর রহমান পাবনা এক এটিএম আজহারুল ইসলাম রংপুর দুই শেখ মঞ্জুরুল হক রাহাত বাগেরহাট দুই মোহাম্মদ আবুল কালাম আজাদ খুলনা ছয় মোহাম্মদ আমিনুল ইসলাম মৌলভীবাজার এক মোহাম্মদ সাইফুল আলম ঢাকা বারো মো রাশেদুল ইসলাম রাশেদ শেরপুর খান মেহেরপুর এক হুদা মেহেরপুর দুই মাসুদ নাজমুল সাইদি পিরোজপুর এক মাহবুবুর রহমান বেলাল রংপুর তিন মোহাম্মদ রায়হান সিরাজি রংপুর এক আক্তার হোসেন রংপুর চার মোহাম্মদ ইজ্জুত্লা সাতক্ষীরা এক মোহাম্মদ আব্দুল খালেক সাতক্ষীরা দুই হাফেজ মোহাম্মদ রবিউল বাসার সাতক্ষীরা তিন মোহাম্মদ রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ চার মোহাম্মদ আব্দুল সাত্তার নীলফামারী এক আল ফারুক আব্দুল লতিফ নীলফামারী দুই ওবায়দুল্লাহ সালাফি নীলফামারি তিন আব্দুল মুন্তাকিম নীলফামারি চার মোহাম্মদ মাজিদুর রহমান গাইবান্ধা এক মোহাম্মদ আব্দুল করিম গাইবান্ধা দুই আবুল কাউসার মোহাম্মদ নজরুল ইসলাম গাইবান্ধা তিন মোহাম্মদ আব্দুর রহিম সরকার গাইবান্ধা চার মোহাম্মদ আব্দুল ওয়ারেস গাইবান্ধা পাঁচ মোহাম্মদ মাসুদ পারভেজ চুয়াডাঙ্গা এক মোহাম্মদ রুহুল আমিন চুয়াডাঙ্গা দুই মোহাম্মদ আফজাল হোসেন কুষ্টি মাল্টিমিডিয়া ডেস্ক আমার দেশ